Hello everyone, welcome back to Raihan Speak YouTube channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে। অ্যাফিলিয়েট মার্কেটিং এমন একটা প্রফেশন, এমন একটা ওয়ে, যে ওয়েটার মাধ্যমে খুব সহজে আর্নিং করা যায়, একটু মাত্র মার্কেটিংয়ের প্রয়োজন হয়। তো বিষয়টা হচ্ছে, একটা প্রোডাক্ট যখন সেটা বিক্রি হয়, তো সেই প্রোডাক্টটা তৈরি করার জন্য যারা থাকে তারা হচ্ছে ম্যানুফ্যাকচার, এবং সেই প্রোডাক্টটা বিক্রি করার পিছনে যারা থাকে তারা হচ্ছে কারা না, তারা হচ্ছে সেই প্রোডাক্টটার মার্কেটিং করে যারা, তারাই সেই প্রোডাক্টটাকে বিক্রি করে। ম্যানুফ্যাকচারিং করে একজন এবং সেটা বিক্রি করার জন্য লাগে আরেকজনকে, এবং একটা কোম্পানির প্রোডাক্টকে বিক্রি করলেই তবেই সেই কোম্পানিতে সবচেয়ে বেশি প্রফিট জেনারেট হয়। অর্থাৎ একটা প্রোডাক্টকে সেল করা খুব বেশি ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট, যে কারণে অ্যাফিলিয়েট মার্কেটারদেরও অনেক বেশি ইম্পর্টেন্স দেওয়া হয়। তো এবারে আমরা কথা বলবো এই অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে আর্নিংয়ের বিষয়গুলো কীরকম কি। এবারে আমরা আসবো অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে আর্নিংয়ের যে উপায়গুলো আছে তার মধ্যে একটা সবচেয়ে ভালো উপায় হচ্ছে এই মুহূর্তে মার্কেটে অ্যাফিলিয়েট মার্কেটিং যে সমস্ত বিষয়বস্তুগুলো আছে তার মধ্যে একটা জিনিস খুব হাইপে আছে এবং খুব ভাইরাল, সেটা হচ্ছে লার্নিং এবং আর্নিং বিষয়ে। তো লার্নিং আর আর্নিং বিষয়টা কি না, এখানে তোমরা একটা প্ল্যাটফর্ম পাও, যে প্ল্যাটফর্মের মাধ্যমে তোমরা সর্বপ্রথম সেই প্ল্যাটফর্মে তোমরা কোর্স কিনতে পারবে। কোর্স কেনার মাধ্যমে তোমরা সেই বিষয়বস্তুগুলো শিখতে পারবে। অনলাইনে বিভিন্ন স্কিল লাইক ভিডিও এডিটিং, তারপরে অনলাইন থেকে আর্নিংয়ের বিভিন্ন ওয়ে, ইউটিউবে কপি পেস্ট করে ইনকামের ওয়ে, ইনস্টাগ্রামকে কিভাবে একটা প্রফেশনাল লুক দিতে হয় সেটার ওয়ে এবং সাকসেস টিপস, এছাড়া প্রচুর ধরনের কোর্সের অ্যাক্সেস তোমরা সেখানে পেয়ে যাও এবং সেই কোর্সগুলো তোমরা টাকা দিয়ে পারচেস করো। এবার হচ্ছে কথা, এই প্ল্যাটফর্ম থেকে তোমরা যখন টাকা দিয়ে পারচেস করো, এই প্ল্যাটফর্ম তোমাদেরকে একটা অফার দেয়। সেই অফারটা হচ্ছে এই প্ল্যাটফর্মের যে কোর্সটা আছে সেটা যদি তুমি কাউকে সেল করতে পারো তোমার ইউনিক রেফারেল লিঙ্ক দ্বারা, তাহলে তুমি সেই প্ল্যাটফর্ম থেকে একটা হিউজ পরিমাণে কমিশন পেয়ে যাবে। সেই কমিশনটা এক একটা প্ল্যাটফর্মে এক একটা নির্ভর করে, কিন্তু এই মুহূর্তে আমি তোমাদের সামনে যে প্ল্যাটফর্মটা আনতে চলেছি সেটা হচ্ছে সম্পূর্ণ বাংলায় এবং হচ্ছে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে বেজে প্ল্যাটফর্ম এবং সব কোর্সগুলো তাতে বেঙ্গলিতে আছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে এই প্ল্যাটফর্মে তোমরা মাত্র 10%, 20% এরকম কমিশন পাও না, এখানে ডাইরেক্ট তোমরা 60% কমিশন পাও। এছাড়া অফারে তোমরা 70% পর্যন্ত কমিশন পেতে পারো। তো এবারে আমরা ডাইরেক্ট মুভ করবো আমাদের কম্পিউটার স্ক্রিনে এবং তোমাদের বাকি বিষয়গুলো এক্সপ্লেন করে দেবো আমাদের কম্পিউটার স্ক্রিনে।
ওকে, তো এই মুহূর্তে তোমরা আমার সামনে দেখতে পাচ্ছ আমার কম্পিউটার স্ক্রিন। তো আমি এখানে তোমাদের দেখাতে চলেছি যে এই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের উপরে বেস করে কে কিরকম টাকা ইনকাম করছে। তো আমি তোমাদের জাস্ট একটা Example দেখাতে চাই, সেটা হচ্ছে আমরা এখানে একটা নাম সার্চ করলাম এমবিট্রিক্স। তো এ হচ্ছে একজন ইনফ্লুয়েন্সার যে কিনা এখানে লিখে রেখেছে রোড টু 100 crore। ওকে, তো দেখো এ কি ধরনের ভিডিও বানায়। তো
2 लाख होते ही विड्रॉल लगा दूंगा। वो तो मैं रील डालने के
দেখো এ 3 কোটি টাকা একটা টার্গেট নিয়েছে, ঠিক আছে, 9 দিনের মধ্যে, এবং হচ্ছে এটা 5 ডে। তো এ এখানে যে অ্যাপ্লিকেশনটা প্রমোট করছে সেই অ্যাপ্লিকেশনটাও সেম এই ওয়েতে কাজ করে, এই অ্যাপ্লিকেশনটাও সেম এই ওয়েতে কাজ করে, কিন্তু এই অ্যাপ্লিকেশনে কি না যে প্রাইস মানে সেটা অনেক বৃহৎ এবং হচ্ছে এই অ্যাপ্লিকেশনে কাজ করলে তোমরা অনেক প্রবলেমে পড়তে পারো। কিন্তু আমি তোমাদের এই মুহূর্তে শো করতে চলেছি একটা খুব সুন্দর লেভেলের প্ল্যাটফর্ম এবং যেটা সম্পূর্ণ বাংলায় বেস, যার কোর্সগুলো প্রত্যেকটা বাংলায়, এবং তুমি বেঙ্গলি অডিয়েন্সকে টার্গেট করে এই কোর্সটা যদি রিসেল করো, সর্বপ্রথম তুমি অবশ্যই এই কোর্সটা কিনতে পারবে এবং হচ্ছে কিনে শিখতে পারবে, শিখে অনেক কিছু শিখতে পারবে। কিন্তু আমি তোমাদের একটা Secret বলি, সেটা হচ্ছে তোমরা যদি শুধু চাও যে আমি কোর্স কিনবো না, আমি বিনা ইনভেস্টমেন্ট, উইদাউট ইনভেস্টমেন্টে অনলি আর্নিং করতে চাই, তো আমি শুধু আর্নিং করার জন্য কি করতে পারি, তো সেই ট্রিকটাও আমি বলে দেবো। উইদাউট ইনভেস্টমেন্টে কোনো কোর্স না কিনেও তুমি আর্নিং স্টার্ট করতে কিভাবে পারো সে বিষয়টা ভিডিও শেষে থাকছে। তো আমরা ইন্ট্রোডিউস করতে চলেছি হচ্ছে একটা বিগেস্ট প্ল্যাটফর্ম এবং একটা খুব সুন্দর প্ল্যাটফর্ম, যেটা হচ্ছে মোবাইল পয়সা। তো মোবাইল পয়সা প্ল্যাটফর্মে তোমরা কি কি পেয়ে যাচ্ছ? সর্বপ্রথম এর যে Website সেটা তোমরা ফোনে খুলতে পারবে। আমি এখানে কম্পিউটারে খুলছি, যে কারণে বেটার এক্সপিরিয়েন্স পাচ্ছ তোমরা এবং খুব সুন্দরভাবে এখানে বিষয়গুলো দেখা যাচ্ছে। তো এখানে টোটাল স্টুডেন্ট সংখ্যা যেটা তোমরা দেখতে পাচ্ছ অলমোস্ট 1500-এর কাছাকাছি এবং 164 জন অলরেডি কোর্স কমপ্লিট করে ফেলেছে এবং 154 জন স্টুডেন্ট এখানে এই মুহূর্তে শিখছে বিষয়গুলো এবং অলমোস্ট 1215 জন স্টুডেন্ট এখানে এনরোল করে রেখেছে। এবং এখানে টিমগুলো দেখতে পাচ্ছ, টিম মেম্বার যারা আছে, ফাউন্ডার এবং সিইও, এবং এনারা প্রত্যেকেই হচ্ছে খুব ভালো ভালো ব্যক্তি। এবং আমি তোমাদের সব ডিটেলসে পরবর্তীতে জানাচ্ছি বিষয়বস্তুগুলো। তো সর্বপ্রথম আমি তোমাদের আমাদের ওয়েবসাইটটা দেখিয়ে দিলাম। এবারে আসি এখান থেকে আর্নিং এর বিষয়বস্তু সম্পর্কে। তো দেখো, যেটা সর্বপ্রথম বললাম, এখানে কিছু বিষয় আছে, সেটা হচ্ছে তুমি এখানে কোর্স কিনতে পারবে, কিনে শিখতে পারবে। তো আমাদের এখানে কোর্স যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে 270 টাকা থেকে, দেন 512 টাকা, দেন এখানে আরেকটা প্যাকেজ যেটা দেখতে পাচ্ছি 1030 টাকা। এছাড়া অ্যাডভান্স প্যাকেজ যেটা দেখতে পাচ্ছি 1520। এছাড়া একটা আছে মাস্টার প্যাকেজ। এবার প্রত্যেকটা বিষয়ের কিছু অ্যাডভান্টেজ আছে, যেমন হচ্ছে 270 টাকা অলমোস্ট, অর্থাৎ 269 টাকার যে কোর্স, এখানে তোমরা ক্যানভার বেসিক কোর্স পেয়ে যাবে। ক্যানভা একটা খুবই পাওয়ারফুল সফটওয়্যার, যার মাধ্যমে পিপিটি থেকে শুরু করে বিভিন্ন লোগো ডিজাইন এবং ডিজাইনের যত যা কাজ, এছাড়াও প্রচুর কাজ তোমরা করতে পারো ক্যানভার মাধ্যমে, এবং এই বিষয়গুলো, এই কাজগুলো ডিটেলসে তোমরা এই কোর্সের মধ্যে শিখতে পারবে। এছাড়া অ্যাফিলিয়েট মার্কেটিং, যে জিনিসটা তোমরা শুরু করতে চলেছো অ্যাফিলিয়েট মার্কেটিং, সেই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের পুরো কোর্স এখানে পেয়ে যাবে। এছাড়া মেক মানি অনলাইন, অনলাইন থেকে কিভাবে টাকা ইনকাম করতে হয় সেই বিষয়টা সম্পর্কেও ইন ডিটেলস নলেজ তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এরপরে আসে প্রাইম প্যাকেজ। প্রাইম প্যাকেজের মধ্যে তোমরা বেসিক্যালি পাচ্ছ ক্যানভা পেয়ে যাচ্ছ। এখানে যেটা অ্যাড হচ্ছে সেটা হচ্ছে ভিডিও এডিটিং এবং হচ্ছে অ্যাডভান্স ও বেসিক দু ধরনের ভিডিও এডিটিং এখানে শেখানো হচ্ছে, থাম্বনেল ডিজাইন শেখানো হচ্ছে, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের যে কোর্স সেটা শেখানো হচ্ছে এবং এখানে কিছু কোর্স যেগুলো তোমরা দেখতে পাচ্ছ কামিং সুন, অর্থাৎ এগুলো খুব শীঘ্রই এখানে অ্যাড হয়ে যাবে এই মাসের শেষের দিকে, অর্থাৎ এটা চলছে 2025-এর জানুয়ারি মাস, তো এর শেষের দিকে অলমোস্ট এগুলো অ্যাড হয়ে যাবে। এবারে আসি, সরি প্ল্যান, হ্যাঁ, তো এখানে আসি এক্সপার্ট প্যাকেজ। তো এক্সপার্ট প্যাকেজের মধ্যে দেখতে পাচ্ছ ক্যানভা বেসিক। এবার এখানে যেগুলো দেখতে পাচ্ছ যে প্রফেশনাল অডিও এডিটিং, সেটাও তোমরা এখানে শিখতে পারছো। মোবাইল ফটো এডিটিং কোর্স, সেটা এখানে শিখতে পারছো। এছাড়া অ্যাডভান্স প্যাকেজে কি কি আছে তোমরা ওয়েবসাইটে আসলে দেখতে পাবে। মোবাইল পয়সা বলে তোমরা যখনই তোমরা গুগলে সার্চ করবে দেখবে এই ওয়েবসাইটটা 1 নম্বরে রান করছে, তো এই ওয়েবসাইটে ডাইরেক্ট আসতে পারো। এছাড়া mobilepaisa.in লিখলেও একদম সাথে সাথে ওয়েবসাইটে তোমরা রিডাইরেক্ট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ professional audio editing Canva advance course. এছাড়া তোমরা কপি পেস্ট করে কিভাবে ইউটিউব থেকে ইনকাম সবকিছু শিখতে পারবে। এছাড়া কিছু কিছু হাই ভ্যালুয়েবল কোর্স যেগুলো কামিং সুন আছে, অর্থাৎ খুবই সহজে তোমরা সেই কোর্সগুলো অ্যাক্সেস করতে পারবে কয়েকদিন বাদে। এছাড়া হচ্ছে ফ্রি ক্যানভা প্রিমিয়াম কিভাবে নিতে হয় সে ট্রিক্সটাও কিন্তু এখানে রিভিল করা আছে। তো এছাড়া তোমরা এক্সট্রা যে বিষয়গুলো পাচ্ছ সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ সাপোর্ট পাবে, অর্থাৎ অল টাইম তোমরা হোয়াটসঅ্যাপে তো সাপোর্ট পাবে। এছাড়া তোমাদের কোনো ইস্যু হলে ওপরে নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, এখানে কন্ট্যাক্ট করতে পারো। এছাড়া এখানে মেল দেখতে পাচ্ছ, মেলেও কন্ট্যাক্ট করতে পারো।
তো এটা হচ্ছে খুব সহজে তোমরা ইনকাম করার একটা প্ল্যান বলে দিলাম, যে এগুলো তো তোমরা শিখতে পারবে। এবারে তো এটা ছিল হচ্ছে বেসিক্যালি কি না কোথায় কি প্ল্যান, কি কি তোমরা এখানে কিনতে পারবে, কি কি শিখতে পারবে। তো এবার আসি আসল জিনিসে, সেটা হচ্ছে আর্নিং বিষয়টা। তো এবার তোমাদেরকে আমি শো করতে চলেছি আর্নিং এগুলো। ওকে, তো এতক্ষণ আমরা বললাম তোমাদের সাথে বিভিন্ন ধরনের যে কোর্সগুলো আছে এই প্ল্যাটফর্মে, সেই কোর্সগুলো সম্পর্কে। কোর্সগুলো কিনে তো তোমরা আর্নিং স্টার্ট করতে পারো, কিন্তু আমি তোমাদেরকে বলবো এবারে ডাইরেক্ট কিভাবে এই কোর্সগুলো রিসেল করার মাধ্যমে, অ্যাফিলিয়েট মার্কেটিং করার মাধ্যমে তোমরা এখান থেকে আর্নিং স্টার্ট করতে পারবে। এবার হচ্ছে একটা কথা আগে থেকে বলে নেই, অনেকের মনে হতে পারে যে অ্যাফিলিয়েট মার্কেটিং কিভাবে করব, এই কোর্সটা রিসেল করে কিভাবে আর্নিং করব, এটা তো অনেক হেডেকের ব্যাপার। তো তোমাদেরকে সমস্ত কিছু ডিটেলসে বলা হবে এবং খুব সহজে কিভাবে তোমরা অ্যাফিলিয়েট মার্কেটিং করে আর্নিং করতে পারবে এবং তোমাদেরকে কাস্টমারের কাছে যেতে হবে না, কাস্টমার তোমাদের কাছে আসবে ও তোমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনতে আগ্রহী হবে। তো কিভাবে কি করতে হবে ইন ডিটেলস আমরা আলোচনা করব। তো সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছি একটা প্যাকেজ সম্পর্কে, সেটা হচ্ছে বেসিক প্যাকেজ। তো বেসিক প্যাকেজে কি দেখতে পাচ্ছি আমরা 270 টাকায়, অনলি 270 টাকা দিয়ে তোমরা হচ্ছে যদি কাউকে রিসেলিং করো এই প্যাকেজটা, অর্থাৎ তোমরা কাউকে যদি জয়েন করো এবং সে বেসিক প্যাকেজ অর্থাৎ 270 টাকা দামের এই প্যাকেজটা যদি কেনে, তাহলে ডাইরেক্ট ইনকাম যেটা পাবে সেটা হচ্ছে 180 টাকা, অর্থাৎ ইনস্ট্যান্ট তোমরা 180 টাকা ইনকাম করে নিতে পারবে। এছাড়া এরপরে আসে যদি প্রাইম প্যাকেজ যেটা 512 টাকা, সেখানে তোমরা ডাইরেক্ট ইনকাম করতে পারবে 350 টাকা। একই রকমভাবে 1030 টাকার প্যাকেজের থেকে 650 টাকা। একই রকমভাবে তোমাদের যদি কেউ এখানে জয়েন করে অ্যাডভান্স প্যাকেজে, সেখান থেকে তুমি ইজিলি 1220 টাকা, এবং কেউ যদি জয়েন করে হচ্ছে মাস্টার প্যাকেজে, সেখান থেকে ইজিলি তোমরা 1250 টাকা ইনকাম করতে পারবে। সরি, এখানে হচ্ছে 950 টাকা এবং এটা হচ্ছে 1250 টাকা তোমরা ডাইরেক্ট ইনকাম এখান থেকে পেয়ে যাচ্ছ। এবারে কথা হচ্ছে যারা ভাবছো যে আমার কাছে তো এই মুহূর্তে টাকা নেই যে আমি একটা কোর্স কিনবো, তারপরে সেটাকে রিসেল করব, তারপরে সেখান থেকে আর্নিং করব, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই তারা কিভাবে কি করতে পারে, তো সবকিছু ডিটেলসে বলবো। তো সর্বপ্রথম তারা হচ্ছে আমার এই ভিডিও যেটা চলছে এই ভিডিওর ডিসক্রিপশনে গেলে আমার Instagram এর আইডি পেয়ে যাবে। তো আমাকে সর্বপ্রথম Instagram এ ডিএম করো, এছাড়া Instagram এর আইডি স্ক্রিনে কোথাও লেখা আসছে সেখানে এসে ডিএম করো। Instagram এ আমাকে হাই লিখে পাঠাও এবং লিখে পাঠাও যে এরকম ইউটিউব ভিডিও থেকে এসেছি এবং হচ্ছে এই বিষয় সম্পর্কে আমি জানতে চাই, আমি উইদাউট ইনভেস্টমেন্টে আমি হচ্ছে এখান থেকে টাকা ইনকাম করতে চাই। তো আমি তোমাকে এই প্ল্যাটফর্মের মাধ্যমে উইদাউট ইনভেস্টমেন্টে টাকা ইনকাম করার বিষয়বস্তুকে ডিটেলসে বলে দেবো। এবার যারা বলছো যারা চাচ্ছ যে আমার কাছে টাকা আছে আমি ডাইরেক্ট ইনকাম করব, তাদেরকে বলবো হচ্ছে আমার যে এই ভিডিওটা চলছে এর যে ডিসক্রিপশন বক্স, সেখানে সেই ডিসক্রিপশন বক্সে তোমরা যাবে, গিয়ে দেখবে একটা ইনভাইট লিঙ্ক পাবে এই অ্যাপ্লিকেশনের। এই লিঙ্কের ওপরে ক্লিক করলে ডাইরেক্ট তোমরা অ্যাপ্লিকেশনে মুভ অন হয়ে যেতে পারবে এবং হচ্ছে এখান থেকে প্যাকেজ পারচেস করতে পারবে। তাছাড়া আমি তোমাদের হাইলি সাজেস্ট করবো, যদি তোমরা এখানে প্যাকেজ পারচেস করেও ইনকাম করতে চাও, আমাকে ডাইরেক্ট Instagram এ মেসেজ করো, মেসেজ করে লেখো জাস্ট যে মোবাইল পয়সা এই অ্যাপ্লিকেশনের বিষয়ে আমি জানতে চাই বা এই অ্যাপ্লিকেশন থেকে আমি আর্নিং করতে চাই, তো আমাকে ইন ডিটেলস বলো। তো আমি তোমাদেরকে ইন ডিটেলস সেখানে ডিসকাশন করে দেবো এবং তোমাদেরকে নেক্সট স্টেপ জানিয়ে দেবো কিভাবে তোমরা ইজিলি ইনকাম করতে পারবে। এবারে আসি হচ্ছে কি খুব সহজে কিভাবে ইনকাম করা যাবে, যে যাতে কাস্টমার আমার কাছে আসবে, আমি যাতে কাস্টমার কাছে না গিয়ে এটাকে সেল করি। তো এর জন্য তোমাদের মেনটেন করতে হবে একটা high profile social media account. এক্ষেত্রে তোমরা দুটো অ্যাকাউন্ট খুব ভালোভাবে তোমাদের সাজাতে হবে, একটা হচ্ছে Instagram, আরেকটা হচ্ছে ফেসবুক। তো ফেসবুকে তোমাদের high profile high status maintain একটা অ্যাকাউন্ট বানাতে হবে, এছাড়া Instagram এ একটা সিমিলার অ্যাকাউন্ট বানাতে হবে। এবার হচ্ছে তোমাদের অ্যাকাউন্টে কি পোস্ট করতে হবে, কিসে কি করতে হবে, তার জন্য একটা Secret ভিডিও পেয়ে যাবে, সেটা আমার তরফ থেকে। তো সব কিছু তোমাদের সেখানে জানিয়ে দেওয়া হবে কিভাবে একটা Instagram পেজকে হাই প্রোফাইলে সেট করবে। তো তোমার Instagram এর সেই পেজটা, তোমার সেই ফেসবুক প্রোফাইলটা দেখে তোমাকে লোকে উপজে মেসেজ করবে, মেসেজ করে এই বিষয় সম্পর্কে জানতে যাবে এবং তুমি তাদেরকে বলবে এবং তারা সেটাকে পারচেস করার আগ্রহী হয়ে তারা সিমিলারভাবে তোমার সেই কোর্সটাকে পারচেস করবে। তো এইভাবে তুমি একটা হিউজ পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবে সেলিংয়ের মাধ্যমে, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে। তো আজকের ভিডিওতে ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাই।